সালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার?
شوف غدا غدا.
অনেকদিন পর আপনাদের সামনে
ও গাদা গাদা, شوف شوف يا غادة.
غدا غدا، شوف غدا. شوف غدا.
অনেকদিন পর আপনাদের সাথে দেখা হইলো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
شريف شريف.
যেই কারণে আজকে ব্লগে আসছি,
ايوه،
ولدين.
একটা জিনিস দেখাইতে চাইতেছে আপনারা যে সৌদি আরবে সৌদি সরকার যে বড় বড় যে হাইওয়ে গুলা করে, এই যে দেখেন হাইওয়ে গুলা পাহাড়ের বুক চিরে এই বিশাল বিশাল পাহাড় গুলা কাইটা কাইটা এই যে দেখেন হাইওয়ে করতেছে।
পাহাড়গুলা কাইটটা কাইটটা। হ্যাঁ,
এই যে দেখেন বিশাল বিশাল পাহাড়, এগুলা কিভাবে কাটছে, ঠিক আছে, ভাবলো অবাক লাগে, ভাবলো কেমন জানি লাগে। এই যে দেখেন পুরো সব পাথরের, কিন্তু পাহাড়গুলা কিন্তু সব পাথরের পাহাড়, এগুলা কিন্তু বাংলাদেশের মতো মাটির পাহাড় না, এগুলা সব হইতাছে পাথরের। এই পাথরের পাহাড়গুলা কাইটা কাইটা এই যে দেখেন
এ কেমন মুখ মাফি।
রাস্তা বানাইতাছে, হাইওয়ে বানাইতাছে।
হ্যাঁ, এটা ইয়া করছে না, ভিডিও করতেছে না, এমনি ক্যামেরা বাইর করে রাখছে। আমি তো ভাই, আমি তো জানি না।
এই যে পাহাড় কাইটা কাইটা এখন হাইওয়ে বানাইতাছে, দেখেন কত সুন্দর দেখেন। মানে এই জায়গাটা এত ভাল লাগতাছে, মন চাইতেছে এই জায়গায় থেকে যাই,
ভালো লাগতেছে।
অনেক ভাল লাগতাছে গাইস। এই যে দেখেন আবু তামিম, উনি হচ্ছে সৌদি, ঠিক আছে, উনি অনেক ভালো মানুষ। আবু তামিম
ها.
ওয়া আবু তামিম
ايوه، مودو مودو.
মধু মধু ওই কি রে,
هاي ويكري ويكري.
মধু মধু।
উনি সব জানে, উনি বাংলাদেশের ভাইরাল যত ডায়লগ আছে সবকিছুই উনি জানে।
ক্যামেরা নিচে
যে ক্যামেরা আছে এই জায়গায় লাগা মোবাইল নিচে নিচে নিয়ে নিছি, কারণ যদি গারামা টারামা দেয় আবার তাহলে তো সমস্যা, কারণ গাড়িতে থাকা অবস্থায় মোবাইল হাতে নিলে গারামা দেয়া দেয়। এই যে দেখেন বিশাল পাহাড়, এই পাহাড়গুলা কাইটা কাইটা এই যে দেখেন উঁচা নিচু কত রাস্তা, এগুলা সব সব লেভেল করে হাইওয়ে করছে।
কেন
দেখেন সব পাহাড়গুলা সব কাইটা হাইওয়ে করছে। মানে ভাবলেও অবাক লাগে যে এত বড় বড় পাহাড় কাইটা কিভাবে এত সুন্দর রাস্তা বার করলো। এরকম অনেক রাস্তা আছে, মানে 100% থেকে প্রায় 70% রাস্তা এরকম সৌদি আরব বলতে গেলে, বিশেষ করে মক্কা মদিনায় অনেক পাহাড়। তো এই জন্যই আপনাদেরকে দেখাইলাম। আসলে বিষয়টা অনেক ভাল লাগছে, চারিদিকের পরিবেশটা অনেক ভাল লাগছে, এই জন্য অনেকদিন পর ব্লগে আসলাম।
ব্যস্ততার কারণে আপনাদের মাঝে আসতে পারি না, ঠিক আছে। আজকে অনেক ব্যস্ততার মাঝেও আজকে আপনাদের ভালোবাসা পেতে আসলাম। এই যে আবু তামিম, আবু তামিম।
هلا حبيبي.
কাল্লাম হালা ওয়াল্লাহ।
مدو مدو، هلا والله، كيف الحال؟ كويس؟
এই যে আবু তামিম, আবু তামিম আপনাদের সবাইকে জিজ্ঞেস করতেছে কি অবস্থা সবার, সবকিছু ঠিক আছে নি সবার, সবকিছু ঠিক আছে নি?
مية مية. مية مية.
আবু তামিম মিয়া মিয়া মাশাআল্লাহ, ওয়া গালব মাশাআল্লাহ, ওয়া গালব মাশাআল্লাহ, ওয়া গালব সেম সেম আবিয়াত, সেম সেম আদা তোপ। যে ওনার মন মাশাআল্লাহ এই যে সাদা তোপের মতো, এই যে উনি যে গায়ে যে কাপড়টা পরেছে ওইটার মতো, উনি অনেক ভালো, সৌদি হইলেও অনেক ভালো লোক। তো এতটুকুই গাইস, দোয়া করবেন আমাদের জন্য। এই যে আছে সাথে আছে বড় ভাই, এই যে আছে আরেকজন মামু। তো ভালো থাকবেন গাইস, দেখা হবে আবার পরবর্তী নেক্সট ভিডিওতে।